সুধী দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি বারাইপুর কোর্টে। একরত্তি বাচ্চা নিয়ে কখনো হাইকোর্ট, কখনো এই বারাইপুর কোর্ট, কখনো বারাইপুর থানা ছুটতে হচ্ছে। কারণ বারাইপুর পশ্চিম রামনগরে এই বোনটির 8 শতক জায়গার উপরে একটি বাড়ি ছিল, তার পাশে একটি শিক্ষাঙ্গন স্কুল ছিল এবং তার পাশে একটি ক্লাব ছিল, যে ক্লাবের নাম হচ্ছে কবি নজরুল সেবা সংঘ। নাম শুনে বুঝতে পারছেন যে সেবা সংঘ মানে এমন সেবা এনাকে করেছে ইনি এবং এনার স্বামী দুজনে কিন্তু বিভিন্ন জায়গায় ছুটে বেড়াতে হচ্ছে। সেই সেবা সংঘে যে আপনাদের এই 8 শতক জায়গা জলের দামে দিয়ে দিন, 2 লাখ 2.5 লক্ষ টাকা দিচ্ছি, আপনারা দিয়ে চলে যান। কিন্তু বাবার সম্পত্তি ছেড়ে যেতে রাজি না হওয়ায় দুষ্কৃতীরা এসে সেই বাড়িটিকে ভেঙে দেয়। পরবর্তীতে মামলা হয় তাদের বিরুদ্ধে, যারা এই বাড়িঘর ভাঙচুর করে, মিডিয়া হয়। তারপরে তারা কিছু মিডিয়া ডেকে, একটি মিডিয়া ডেকে সেই মিডিয়ায় এই যে বোনটি দাঁড়িয়ে রয়েছে তার ব্যক্তিগত চরিত্র নিয়ে আক্রমণ করে, এমনভাবে আক্রমণ করে যে ভিডিওটি কাটিং করে যে আমাদের চ্যানেলে চালানোর মতো নয় এবং মুখে প্রকাশ করার মতো নয়। সেই জন্য কিন্তু বোনটি এবং বোনটির স্বামী তারা সেই বারাইপুর কোর্টের দ্বারস্থ কিন্তু আবার হয়েছে। আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো। বোনটি রয়েছে সঙ্গে, তার হাজবেন্ড রয়েছে, আইনজীবী রাহুল দাস রয়েছে।
এই হচ্ছে তাদের লিগ্যাল নোটিশ, নোটারাইজ করা লিগ্যাল নোটিশ সেন্ড করা হচ্ছে।
একটু বলুন, কার কার নামে নোটিশটা আছে?
নাম হচ্ছে সোফিয়া বিবি। নোটিশ 1 নম্বর যিনি আছেন, যিনি বলেছেন সোফিয়া বিবি, যার চরিত্র হনন করেছেন আমার ক্লায়েন্টের, রুবিনা সর্দার।
রুবিনা সর্দার।
আর হচ্ছে সৈফুদ্দিন মোল্লা। এই তিনজন, এছাড়া আরও অনেকে, কিন্তু এই তিনজন যিনি যারা মাথা ছিলেন, যারা কিনা চরমভাবে আক্রমণ করেছেন সেই দিন, অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন ওপেন মিডিয়া। আমার একটাই কথা, হয় আপনারা এই অভিযোগটার ভিত্তিতে প্রমাণ জোগাড় করুন বা প্রমাণ দেবেন, আদারওয়াইজ আমি এখানে পরিষ্কার উল্লেখ করে দিয়েছি, from the date of receiving in between 72 আওয়ার্সের মধ্যে আপনাদের রিপ্লাই করতে হবে। যদি আপনারা রিপ্লাই না করেন, under section of 74 of BNSS অ্যাক্টে আমি সোজা এফআইআর করে দেবো, এফআইআর এদের এগেনস্টে, তিনজনের এগেনস্টে আমি এফআইআর করবো।
এ কি সম্মানহানির, যে মানহানি?
একদম মানহানি মামলা, under section of BNSS 74, তার ভিত্তিতে মানহানি মামলা হবে, যেটা কিনা ক্রিমিনাল প্রসিডিওরে যাবে। মানহানি মামলা বেসিক্যালি দুটো হয়, সিভিল প্রসিডিওর আর ক্রিমিনাল প্রসিডিওর। আমি ক্রিমিনাল প্রসিডিওরে মামলা করবো under section of 74 BNSS।
তারা যদি যে মিডিয়ায় বলেছে, তারা যদি সেই মিডিয়ায় এসে আবার নিজেদেরকে ভুল স্বীকার করে যদি বিবৃতি দেয়, তাহলে কি সেটা?
সেক্ষেত্রে আমার ক্লায়েন্ট যদি রাজি হয়, তাহলে দুপক্ষ সেখানে মানে দুপক্ষ সেখানে মানে আপনার এগ্রিমেন্ট হবে স্ট্যাম্প পেপারে, এগ্রিমেন্টের ভিত্তিতে দুপক্ষ সাইন করবে এবং তার ভিত্তিতে যেটা প্রসিডিওর আছে সেইটা প্রসিডিওর মেনটেন করে সেটা হবে এবং সেই ডেকোরাম মেনটেন করে সেটা সাইন হয়। সাইন করার পর সেটা দুপক্ষের মানে কাছেই কাগজ থাকবে এবং সেটা কোর্টকে ইন্টিমেট করা হবে যে আউট অফ কোর্ট সেটেলমেন্ট হয়ে গেছে, সেটা কোনো প্রবলেম নেই ভালোভাবে। আর যদি না হয় তাহলে এটা অনেক দূর পর্যন্ত এগোবে, এটা কন্টেস্টে যাবে।
কেমন বিপদে পড়তে পারে যারা এই ব্যক্তিগত আক্রমণ করেছে এই বোনটা?
10 বছরের জেল, মিনিমাম 10 বছরের জেল, আর আপনার জরিমানা হচ্ছে 50,000 টাকা করে জরিমানা হয়।
বিগত দিনে একটা সোশ্যাল মিডিয়াতে সম্ভবত E9 বলে একটা মিডিয়া চ্যানেল ছিল, আমি সম্ভবত যতটুকু জানি। তো ওখানে আমার ক্লায়েন্ট আনোয়ারা খাতুনকে উল্টোপাল্টা কথা বলা হয়েছে, তার চরিত্র হননের কথা বলা হয়েছে, চরিত্র হনন করা হয়েছে ওপেন সোশ্যাল মিডিয়াতে। তো তার ভিত্তিতে আজকে যেটা কমপ্লেন হয়, আমি সেটা আজকে লিগ্যাল নোটিশ সেন্ড করছি under section of 74 of BNSS and under section of 499 of IPC সেকশনে তাকে লিগ্যাল নোটিশ সার্ভ করা হচ্ছে। লিগ্যাল নোটিশ সার্ভ করা হচ্ছে সোফিয়া বিবি, যিনি ওই সময় যে ভুল কথা, উল্টো কথা বলেছিলেন।
কাদের কাদের নাম আছে?
সৈফুদ্দিন মোল্লা, সোফিয়া বিবি আর হচ্ছে রুবিনা সর্দার, এরা তিনজন আমার ক্লায়েন্ট সানোয়ারা খাতুনকে চ্যানেলে, বেসরকারি একটা সংবাদ মাধ্যম যেটা ডিজিটাল মিডিয়ার অন্তর্গত, তার সেই সংবাদ মাধ্যমে তারা বলেছিলেন, আমার ক্লায়েন্টকে অপদস্থ করেছিলেন এবং তার সাথে দুটো অভিযোগ এনেছিলেন যে আমার ক্লায়েন্টের চরিত্র ঠিক নয়, আর 2 নম্বর বলেছিলেন যে এই জমিটা তাদের নয়, তারা অকুপাইড করেছে। তো তার ভিত্তিতে এই জমিটা যে তাদের নিজস্ব, সেখানে ল্যান্ড নাম্বার দিয়ে এই লিগ্যাল নোটিশ তাদেরকে সেন্ড করা হচ্ছে। 72 ঘন্টার মধ্যে যদি তারা কোনো রিপ্লাই না দেয়, তাহলে তাদের এগেনস্টে আন্ডার সেকশন 74 অফ BNSS এ তাদের এগেনস্টে এফআইআর লজ করা হবে মানহানির। কারণ মানুষকে বিভ্রান্ত করা, এক মহিলার মানে তার চরিত্র নিয়ে সোশ্যাল মিডিয়াতে প্রমাণ ছাড়া, কোনো ভিত্তি ছাড়া তার চরিত্র নিয়ে হনন করা, যেটা কিনা আইনত দণ্ডনীয় অপরাধ, তার ভিত্তিতে আমরা এই মামলা কোর্টে আজকে জানিয়েছি, কোর্টে ইন্টিমেট করেছি, প্লাস লিগ্যাল নোটিশ সেন্ড করছি। 72 ঘন্টার মধ্যে এটা যদি রিপ্লাই দেয় তো ভালো, যদি রিপ্লাই না দেয় তাহলে আন্ডার সেকশন অফ 74 অ্যাক্টে, বিএনএসএস অ্যাক্টের ভিত্তিতে আমরা এটা কোর্টে এফআইআর হিসেবে লজ করব।
একরত্তি বাচ্চা নিয়ে হাইকোর্ট, কলকাতা হাইকোর্টে গিয়েছেন, এই বারুইপুর কোর্টে এসেছেন, বারুইপুর থানাতে এসেছেন, আজকে আবার কেন এসেছেন কোর্টে?
আজকে এসেছি এই কারণে, দুদিন, সম্ভবত দুদিন আগে একটা মিডিয়াকে ডাকে, সেই আমার জমিটার উপরেই ডেকে আনে, এনে বেশ কিছু লোকজন এক জায়গায় করে আমার চরিত্র নিয়ে, আমার বাবা মাকে নিয়ে, আমাদের পুরো ফ্যামিলিকে নিয়ে আজে বাজে কথা, অনেক নিন্দা কথা বলছে।
আমি একটা বাইট নিচ্ছি, আমি 2 মিনিট পরে।
তা আমি এই কারণে এসেছি যে আজকের যিনি রাজ্য চালাচ্ছেন মুখ্যমন্ত্রী স্বয়ং মহিলা, আর আমি সেই রাজ্যেরই নাগরিক মহিলা। আজকে আমি মহিলা হয়ে আজকে সবার কাছে যে লাঞ্ছিত, বঞ্চিত এবং অপমানিত এবং চরিত্র নিয়ে যে এত বাজে কথা বলছে, আমি চাই এর কঠোর থেকে কঠোরতম যেন সাজা হোক। বিনা প্রমাণে, উইদাউট কোনো, ওদের কাছে কোনো প্রমাণ নেই, প্রমাণ থাকে তো ওরা এসে দেখাক, আর যদি না প্রমাণ করতে পারে যেন ওদের কঠোর থেকে কঠোর আইনি পদক্ষেপ নেওয়া হয়।
যারা যারা এই আপনার বিরুদ্ধে আপনার চরিত্র হরণ করেছে, যারা ব্যক্তিগত আক্রমণ করেছে আপনার, যেগুলো ভাষা বলেছে আমিও দেখেছি, সেগুলো মুখে বলার মতো নয়।
বলার মতো না।
তাদের নাম?
জয়ী সর্দার ছিল, সাফিয়া বিবি, এই রুবিনা সর্দার, সাইফুদ্দিন মোল্লা, ইচা সর্দার এবং তানার ওয়াইফ অনেকেই ছিল ওর মধ্যে।
তারা এরকমই ব্যক্তিগত আক্রমণ করার কারণটা কি?
কারণ একটাই, মানে আমি যে এর আগে যে বলেছিলাম যে ওরা টিএমসি পার্টি করে, যে ওরা টিএমসি যে দল করে, মানে আমি এর আগে যে বলেছিলাম যে ক্লাবটা টিএমসি দলের ছেলেরা যে বাড়িটা ভাঙচুর করেছিল, ওরা মানে যে জয়ী সর্দার মেন, সে মানুষকে, গ্রামের মানুষকে ভুলভাল বোঝাচ্ছে, বুঝিয়ে এক জায়গা করে নে, যাতে আমার মান সম্মান হানি হয়, আমি যাতে না রাস্তায় বেরোতে পারি, মানে আমার সম্মানকে নিয়ে ওরা ছিনিমিনি খেলতে চাইছে।
আপনার স্ত্রী তো, আপনার ওয়াইফ, আপনি মিডিয়াতে দেখেছেন যে ওনার ব্যক্তিগত চরিত্র নিয়ে কিছু মানুষ, কিছু মহিলা আক্রমণ করেছেন।
হ্যাঁ। হ্যাঁ, দেখেছি।
যে অভিযোগগুলো তারা করেছেন সেই অভিযোগের সঙ্গে কি আপনি একমত?
হ্যাঁ।
কি বলবেন?
না, কখনো নয়, সেটা কখনো একমত নয়। কারণ তিনি আমার ওয়াইফ, তার সঙ্গে আমি ধরো 8টা বছর আছি, সেটা আমি জানি ভালোভাবে। কিন্তু ওনারা ব্যক্তিগতভাবে এই যে বদনামগুলো দিচ্ছে, এগুলো মুখে বলার মতো নয়। এতটা মানে নিন্দাভাবে কথাগুলো বলেছে, খুবই খারাপ লাগছে নিজেদেরও যে বাইরে মানুষ কি ভাববে আমাদের, যে আমরা কি সত্যি ওই কাজে জড়িত। তা তার জন্য আমরা চাই আইনতভাবে ওদেরকে কঠোর শাস্তি হোক। যেহেতু ওরা আমাদের যদি এই বিষয়গুলো যদি প্রমাণ দিতে পারে তাহলে আমরা মাথা পেতে নেব, আর যদি না প্রমাণ দিতে পারে আমরা চাই আইনতভাবে ওদেরকে কঠোর শাস্তি দেওয়া হোক।
বিয়ে করেছেন, আপনার স্ত্রীর পাশে দাঁড়িয়ে রয়েছে, তার চরিত্র নিয়ে যারা লাঞ্ছনা করেছেন তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা চান আপনি?
তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা এটাই, যা কঠোরতম শাস্তি চাই। কারণ খুবই নোংরা ভাষায় কথা বলেছে, এ ভাষার মানে মুখে বলা যাবে না এরকম নোংরা ভাষা, যেহেতু মিডিয়ার সামনে বলেছে, আমরাও চাই সেই মিডিয়াকে ডেকে নিয়ে এসে ভুল স্বীকার করার জন্য, যাতে মানুষ দেখুক যে আমরা ওটা ভুল বলেছিলাম। এটাই আমরা চাই, সত্যতা প্রমাণ করুক,
সত্যতা প্রমাণ করুক।
নতুবা যারা যে প্রমাণ, যে অভিযোগগুলো করছে সেগুলো প্রমাণ দিন।
হ্যাঁ, সেগুলো হলে প্রমাণ দিক আমাদের।
যে অভিযোগগুলো নিয়ে এসছে, আপনি একজন আইনজীবী হিসেবে মানে কেমন ভাবে দেখছেন, এদের কেমন শাস্তি হওয়া উচিত এবং এদের প্রক্রিয়া কি আছে? এরা কি যেমন দাদা বললেন যে ওনাদেরকে মিডিয়া ডেকে যে মিডিয়ায় বলেছেন, তেমন সেই মিডিয়া ডেকে ভুল স্বীকার করুক নতুবা প্রমাণ দিক আমাদেরকে যে ব্যক্তিগত আক্রমণ করা হয়েছে, কি বলবেন?
ব্যক্তিগত আক্রমণের ভিত্তিতে যেটা এফআইআর করা হয়, এফআইআর করার আগে একটা লিগ্যাল নোটিশ দিতে হয়, প্লাস প্যারালালি অ্যানেক্স করতে, অ্যানেক্সার দিতে হয়, কোর্টে ইন্টিমেট করতে হয়। আমাদের আজকে কাজ ছিল কোর্টে ইন্টিমেট করা, আমরা কোর্টে ইন্টিমেট করেছি। কোর্টে ইন্টিমেট করার পরে প্যারালালি লিগ্যাল নোটিশ সেন্ড করা, লিগ্যাল নোটিশ আমি সেন্ড করছি।